ভালোবাসার আলো আঁধার।
লিফট বন্ধ হয়ে গেছে। এই বাটন চাপলে কি হবে? চাপলে চাপতে হবে।
এগুলো সব নতুন করে কারেকশন করে আমাকে আবার দেখান।
জি স্যার।
স্যার, স্যার লিফট তো আটকে গেছে।
আমাকে বলছেন কেন? টেকনিক্যাল টিমকে জানান।
কেউ আটকা পড়েছে লিফটে?
হ্যাঁ, এই নন্দিনী আপু আর অপূর্ব ভাই।
ব্যবস্থা তো হচ্ছে, আমরা আটকে থাকবো না। আপনি শুধু শুধু চিন্তা করছেন।
নন্দিনী, নন্দিনী আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমি ঠিক আছি, ঠিক আছি আমি।
স্যার
কি ব্যাপার, আপনারা কিছু করছেন না কেন? মানুষ ভিতরে আটকা পড়ে আছে। দেখতেছি মানে যদি কিছু হয় আমি কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিব। যান তাড়াতাড়ি যান।
মাহিন আবার রেগে গেছে। ভালোবেসে কিছুই বলতে পারে না সে।
নন্দিনী সব ঠিক হয়ে যাবে, don't worry. আপনি ঠিক আছেন? নন্দিনী, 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 নন্দিনী।
সারপ্রাইজ সারপ্রাইজ, এই যে দেখো তোমার জন্য গাড়ি।
তো?
আরে গাড়িটা সেকেন্ড হ্যান্ড হলে কি হবে, কন্ডিশন কিন্তু খুব ভালো। আমি নিজে প্রতিটা পার্টস চেক করে করে এনেছি।
হুম,
গাড়িটার মালিক আমার পরিচিত, অনেকদিন ধরে গাড়িটা বসা ছিল, মানে সে একটা খুব ইউজ করেনি, এই জন্য গাড়িটা একেবারে নতুনই আছে। কি পছন্দ হয়েছে তোমার গাড়ি?
বাড়িতে কি বলবেন আপনি যে মুন্নিকে আপনি কেন গাড়িটা দিয়েছেন?
আরে ওটা নিয়ে তুমি একদম ভেবো না, আমি যা বলবো তা আমি অলরেডি ঠিক করে রেখেছি। আমি যখন বলবো তুমি শুধু হ্যাঁ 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 এরকম খালি হ্যাঁ মিলিয়ে যাবা, তাহলেই হবে।
বাড়িতে কি বলবেন সেটা আপনার ব্যাপার। চাবিটা।
তুমি গাড়ি চালাবে?
আমার গাড়ি আমি চালাবো না তো কে চালাবে? মফস্বলের মেয়ে বলে ভাববেন না গাড়ি চালাতে পারি না। চাবিটা দেন।
ভিডিওটা আগে ডিলিট করো।
সেটা সময় হলেই ডিলিট করব।
দেখো এটা কিন্তু কথা ছিল না।
আপনি কি ভেবেছেন দুলা ভাই, আপনি একটা গাড়ি দিবেন আর তার বিনিময়ে আমি আমার বোনকে বিক্রি করে দিব? একটা কথা ভালো করে মনে রাখেন, আমার বোনের যদি কিছু হয় আমি যে আপনার কি অবস্থা করব সেটা আপনি চিন্তাও করতে পারবেন না।
হুম, সিনেমা নায়ক নায়িকার সেবা করছে।
কেমন লাগছে এখন?
এখন ঠিক আছে। আমি বোধহয় সবাইকে বেশ ঝামেলার মধ্যে ফেলে দিলাম না? আসলে বদ্ধ জায়গায় আমি বেশিক্ষণ থাকতে পারি না, দম বন্ধ হয়ে আসে, আমার হাঁসফাঁস লাগে।
হাঁসফাঁস লাগাটাই তো স্বাভাবিক। আমি হলে তো লিফটে কখন মাথা ঘুরে পড়ে যেতাম।
বেশি ভয় পেয়েছিলেন?
না, হ্যাঁ ভয়, উনি প্রচন্ড ভয় পেয়েছিলেন, আর আমি ওনাকে বেশ সাহস দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু উনি আতঙ্কে একটা সাফোকেশনের মধ্যে না।
চলুন আপনাকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসছি।
আচ্ছা, আমাদের মিটিংটা?
আপনাকে মিটিং করতে হবে না, মিটিংটা আমি সামলে নেব।
আমি একাই যেতে পারবো।
না, আপনি একা যেতে পারবেন না, আপনি ঠিক নেই। চলুন আমি নামিয়ে দিয়ে আসছি।
আমি ঠিক আছি, একাই যেতে পারবো, কোনো অসুবিধা হবে না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হুম, সবাই এখানে দেখছি, বাইরে একটা গাড়ি দেখলাম, কেউ এসছে নাকি?
না, ওটা তো মুন্নি আপার গাড়ি।
মুন্নির গাড়ি মানে?
আম্মা, মুন্নি না একটা নতুন চাকরি পেয়েছে, ওই ওখান থেকে গাড়িটা দিয়েছে।
হুম, তো কি চাকরি মুন্নি?
ইয়ে আম্মা, ওই একটা পার্ট টাইম চাকরি।
ও বাবা, আজকাল পার্ট টাইম চাকরিতেও গাড়ি দেয় নাকি?
খালাম্মা, গাড়িটা আমাকে শাহিন ভাই কিনে দিয়েছে।
কি বলছো তুমি? আমি কেন দিব? তুমি এটা তোমার যোগ্যতাতেই পেয়েছো।
কিরে মুন্নি, সত্যি করে বল, ঘটনাটা কি?
ইয়ে মানে আমি আসলে ওকে চাকরিটা পাইয়ে দিয়েছি।
হ্যাঁ, ও চাকরি পেয়েছে, গাড়ি পেয়েছে, কিন্তু খুব ভালো কথা, আমাদের সবাই খুশি হওয়া উচিত, তাই না?
হুম, আমাদের তো খুশি হওয়াই উচিত। শাহিন, তুই মুন্নিকে নিয়ে আমার ঘরে আয়।
জি,
নন্দিনীর মতো এমন একটা শক্ত মেয়ে লিফটে আটকা পড়ে এমন করলো, ভাবাই যায় না।
লিফটে কি এমন হয়েছিল যে নন্দিনী অস্থির হয়ে গেল?
কি হবে? কিছুই না, আমরা গল্প করছিলাম, মানে আমি আসলে ওনার ভয় কাটানোর চেষ্টা করছিলাম।
আর সেটা কিভাবে, কি বলেছিলি তুই তাকে?
যাই বলি না কেন, তাতে তোর কি?
অপূর্ব, আমি নন্দিনীকে ভালোবাসি, তার সবকিছু জানার অধিকার আমার আছে।
সেই হিসেবে তো আমারও কিছু অধিকার আছে তার উপর, তাই না? আমার আর তোর মধ্যে না কোনো পার্থক্য নেই ভাই। নন্দিনী আমাকে না করে দিয়েছে, কিন্তু তোকে হ্যাঁ বলেনি।
সময় হলেই বলবো,
আর সেই সময়টা যদি না আসে?
সেটা না হয় নন্দিনীর উপরেই ছেড়ে দে। তবে তুই নন্দিনীর কাছ থেকে দূরে থাকবি। তোর সাথে কিন্তু আমার সেরকমই কথা হয়েছে।
কিন্তু নন্দিনীকে তো আমি ভালোবেসেছি তোর আগে।
তখন কিন্তু আমি দূরেই ছিলাম। নন্দিনী যখন তোকে সরাসরি না করে তখনই কিন্তু আমি এগিয়ে যাই।
তুই স্বীকার করিস আর না করিস, আমরা দুজন একই জায়গায় দাঁড়িয়েছি বন্ধু। আমরা দুজনেই নন্দিনীকে চেয়েছি, কিন্তু নন্দিনী আমাদের কাউকেই চায়নি।
জয়া, জয়াটা গেল কোথায়? জয়া, জয়া, ল্যাপটপটাও নেই। আমি কি আবার ওকে বিশ্বাস করে ভুল করলাম? না না, আর ভুল করবো না। ওর একটা শিক্ষা হওয়া দরকার। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিব। হ্যালো, পুলিশ স্টেশন, আমি তানি।
তুই কি খাওয়া দাওয়া করে একদম ছেড়ে দিয়েছিস আপি? ঘরে কিচ্ছু নেই। ড্রয়ার থেকে টাকা নিয়ে বাজারটা সেরে ফেললাম, চাউমিন বানানো সবকিছু নিয়ে এসেছি। কি রে, কোন ভূত দেখার মতো তাকিয়ে আছিস কেন?
সরি সরি, তুই বাইরে যাবি সেটা আমাকে জানাসনি কেন?
আমি তো ভেবেছিলাম তুই কখন না কখন ফিরবি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার বাসায় থাকতে গেলে আমার সব নিয়ম মেনে চলতে হবে, আর আমাকে সবকিছু জানাতে হবে।
ইয়েস,
কি হলো?
তুই আমাকে এখানে থাকার অনুমতি দিয়েছিস, তো আমি তো সব কথা শুনবো, তোকে সবকিছু জানাবো। এখন চাউমিনটা রান্না করে নিয়ে আসি, কতদিন খাই না।
আমার ল্যাপটপ কোথায়?
ওটা তো আমি ড্রয়ারে রেখে দিয়েছি। আচ্ছা, তুই কি ভাবছিস আমি এটা চুরি করেছি? আমার জন্য তোর জীবন থেকে একবার মিনাজ হারিয়ে গিয়েছিল, এখন আর আমার জন্য তোর জীবন থেকে কিচ্ছু হারাবে না আপনি। তোর ল্যাপটপ।
ঘটনাটা আসলে কি আমাকে সত্যি করে বল শাহিন। আমি শুধু সত্যি কথাটা জানতে চাই।
হ্যাঁ, আসলে আম্মা হয়েছে কি, মুন্নি ও মুন্নির ওই একটা পার্ট টাইম চাকরির জন্য অ্যাপ্লাই করেছিল মুন্নি। হ্যাঁ, তো মানে বিষয়টা হচ্ছে কি, আমার আমার রেফারেন্সের জন্য আর কি।
শাহিন, তোর কি মনে হয় আমি বোকা? তুই আমাকে যা বোঝাবি আমি বুঝে নেব? মুন্নি, তুমি বলো ঘটনাটা কি?
খালাম্মা, আমি কোনো চাকরি টাকরির কথা জানি না। দুলাভাই আমাকে গাড়িটা কিনে দিয়েছিল।
শাহিন, তুই আমাকে মিথ্যে কথা বলছিস কেন?
ইয়ে মানে আম্মা, ব্যাপারটা হয়েছে কি, মানে হ্যাঁ আম্মা, আমি মুন্নিকে গাড়িটা কিনে দিয়েছি। ও বাড়িতে থাকে, এ বাড়ির কত কাজ করে। তুমি চিন্তা করো, আরজুর প্রেগনেন্টের সময়, আরজুর বাচ্চা হওয়ার সময় ও এই বাড়িতে কত কাজ করেছে, কত শ্রম দিয়েছে। আর ও কিনা লোকাল বাসে করে ইউনিভার্সিটিতে যায়। আমি নিজে দেখেছি ও গতকালকেও লোকাল বাসের মধ্যে ঠেলাঠেলি করে ওঠার চেষ্টা করছে। দেখে আমার যে কি কষ্ট হয়েছে, বুকটা একেবারে হু হু করে উঠেছে। ও তো এই বাড়ির মেয়ে আম্মা, তাই না? ওর কষ্ট হলে আমার খারাপ লাগবে না?
কিন্তু আমি তো জানি ও ইমনের সাথে ইউনিভার্সিটিতে যায়।
আরে ইমন, ইমনের কোনো ঠিক ঠিকানা আছে? ও আজকে যায় তো কালকে যায় না, কালকে যায় তো পরশু যায় না, ওর সাথে ও যাবে। আর তাছাড়া ওদের দুজনের ক্লাসের টাইমিংও তো এক না।
শাহিন, আমার কিন্তু এখনো মনে হচ্ছে না যে তুই সত্যি কথা বলছিস। যদি সত্যি হয় তো ভালো, আর যদি না হয়, পরে যদি আমি জানতে পারি কোনো কিছু লুকাতে তুই এই কাজ করেছিস, তাহলে আমার কঠিন রূপ দেখতে তুই বাধ্য হবি।
হলো এবার।
আমি কি আপনাকে বলেছিলাম মিথ্যা বলতে? মহা প্ল্যান করেছেন আপনি।
পর যেখানেতে দেখি যাহা,
যেখানেতে দেখি যাহা।
মায়ের মতন আহা।
মা,
বল, মায়ের মতন আহা। কিরে বল, মায়ের মতন আহা।
আমি কবিতা পড়বো না নানমণি,
কেন, কি হলো আবার?
ও এই কবিতা পড়বে না মামি, এখানে মায়ের কথা আছে তো, তাই পড়বে না।
কিরে, আর পড়বি না?
আমি আমার মতো করে পড়ে নেব।
আমি এসে গেছি তো, ও এখন আর পড়বে না।
তোকে এমন লাগছে কেন? কি হয়েছে তোর?
কই, কিছু হয়নি তো।
তোকে দেখে তো সেটা মনে হচ্ছে না।
আজকে লিফটে আটকে গেছিলাম।
লিফটে? কিভাবে?
জীবনটাই যেখানে আটকে গেছে মামি, আর তুমি আছো লিফট নিয়ে।
কি ব্যাপার, এত কিছু?
বস,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
একটু সেলিব্রেট করলাম না হয়। দেখ তো এটা কেমন হয়েছে।
হুম, কি ব্যাপার, এখানে আমার নাম কেন?
মাহিন, এটা তোমার বাবার নামের স্কুলের উদ্বোধনী কার্ড, তোমার নাম থাকবে না?
আমি অনেক আগে থেকেই তোমাদেরকে বলেছি আমি এসবের সাথে নেই।
উফ মাহিন, এত মানুষকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, প্লিজ কাইন্ডলি আর এসব সিন ক্রিয়েট করবে না, আর মানুষের সামনে আমাকে অস্বস্তিতে ফেলবে না প্লিজ।
মা, মা, আমার বাবার প্রতি আমার কি মনোভাব এটা আমি মানুষের সামনে প্রকাশ করতে চাই না। মা,
সেটা যেন প্রকাশ না পায় সে কারণেই কিন্তু আমি মাহিন তোমাকে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবার অনুরোধ করছি। দেখো মাহিন, তুমি যে তোমার বাবাকে এতটা বেশি ঘৃণা করো, সেটা তো তোমার অনুপস্থিতি দিয়ে সবাইকে বোঝানোর বা জাহির করার কোনো কারণ নেই।
তুমি কি বাবাকে ভালোবাসো এখনো?
এটা আবার কি ধরনের কথা হচ্ছে মাহিন, আমি ঠিক বুঝছি না।
আমার জানা মতে তুমি বাবাকে আমার চাইতে অনেক বেশি ঘৃণা করো, আর এসব থাকতেই তুমি মানুষকে এসব করে দেখাও।
মাহিন, তুমি এক্ষুনি যা যা বললে সেটার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইবে, এক্ষুনি ক্ষমা চাইবে। You must say sorry right now.
Sorry.
তবে যা বলেছি এটার জন্য সরি নয় মা, আমি ঠিকই বলেছি। সরি এই জন্য যে কথাটা তোমার মুখের উপর বলতে হয়েছে।
শাহিন এমন ছেলেই না যে নিজে থেকে তোকে গাড়ি কিনে দিবে। নিশ্চয়ই এমন কোনো অঘটন ঘটিয়েছে, তারপর তোর কাছে ধরা খেয়েছে এবং তোকে ঘুষ হিসেবে তোর মুখ বন্ধ করার জন্য সে গাড়িটা কিনে দিয়েছে, ঠিক না?
তুমি দেখি অফিস প্রোটোকল একটু বোঝো না নন্দিনী। শোনো, অফিস যখনই কোনো এমপ্লয়ের মধ্যে তার স্বার্থ দেখবে তখনই তার দিকে অফিস মনোযোগ দেয়।
তোমার আর মুন্নির মধ্যে অবশ্যই কিছু একটা চলছে, সেটা আর কেউ না বুঝতে পারলেও আমি কিন্তু ঠিকঠাক বুঝতে পেরেছি। কিছু একটা লুকাচ্ছ তুমি, কিন্তু সেটা কি?